এ তানবীর, আর কয়জন আছে রে?
তারা দুইজন আছে।
ঠিক আছে, পাঠিয়ে দে।
স্যার, পাঠিয়ে দিচ্ছি।
ইন্টারভিউটা ভালো হয়নি, যেরকম চাকরিটা পাস।
ও সব ঠিক করে দেবো। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো বসো। তোমরা কে কোন ক্লাস অবধি পড়াশোনা করেছো?
স্যার, আমি মেট্রিক পাস।
স্যার, আমি 10 পাস।
ও, তো তোমার রেজাল্টটা দেখি। তোমার রেজাল্ট তো ভালোই আছে, তো তোমার চাকরিটা কেন দরকার?
স্যার, আমি বাড়ির বড় ছেলে, আমার সব দায়িত্ব আমার উপরে, তাই চাকরিটা আমার খুব প্রয়োজন।
আচ্ছা, তোমার রেজাল্টটা দেখি। তোমার রেজাল্টের এই অবস্থা কেন?
স্যার, টেবিলের উপরে থুয়েছিলাম, ইঁদুরে খাই লিছে।
দূরে খেয়াল হয়েছে তো এটা আনছে কেন? জেরক্স করে অন্য আনতে পারো নাই?
স্যার, টাকা নাই,
ও আচ্ছা, তো তোমার চাকরিটা কেন দরকার?
বিড়ি খাওয়ার টাকা নাই, তাই চাকরিটা খুব আমার দরকার।
এই ছেলে, তোমাকে বিড়ি খাওয়ার জন্য চাকরি দেবো? তোমার বাসা কোথায়?
স্যার, আমার বাড়ি কানাইপুর।
তুমি কার ছেলে? তুমি তো একটা বেয়াদব, নাহলে তুমি আমার সামনে এরকম করে কথা বলতে পারছো।
স্যার, নেশা উঠলে মাথা ঠিক থাকে না।
আল্লাহ, আরে কে রে? এ নিশাখোরকে কে ঢুকালো? এ তানবীর, এ নিশাখোরকে তাড়াতাড়ি বার কর। উঠো উঠো।
স্যার স্যার স্যার, ভুল হয়েছে, আর হবে না।
ঠিক আছে। এই ছেলে, তুমি বলো বৃষ্টি কাকে বলে?
গাছ থেকে যেই পানিটা ফোটায় ফোটায় পড়ে সেটাকে বৃষ্টি বলে।
এই ছেলে, তুমি বলো পরিবেশ কাকে বলে?
স্যার, পরিবারের সাথে একসঙ্গে ঘুরতে যাওয়াকে পরিবেশ বলে।
তুমি যেটা বললা এটা কোন বই লেখা আছে?
কেন স্যার, আমার বই আছে, আমি প্রতিদিনই পড়ি।
সেই ট্যালেন্ট। আচ্ছা, এটা তো আমাদের মার্কেটিং এর জব। তুমি মনে করো চাকরিটা পেয়ে গেছো, তো মার্কেটিং করে আমাদের পণ্যগুলো বিক্রি করতে হবে। তো মনে করো এই পেনটা একটা পণ্য, তো এই পণ্যটা আমাকে এখন বিক্রি করে দেখাও।
Okay sir. আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানির সাথে এই পেনটা আপনাকে 50% ডিসকাউন্টে দেওয়া হবে, আপনি কি নেবেন?
না, নেবো না।
আমি নেবি না, আমার বিড়ি খাওয়ার টাকা নাই।
এ তানবীর, তুই আমাকে বাঁচা। এই তুমি কারে মারছো?
কেন, আপনাকে তো আমি পেনটা বিক্রি করলাম, আপনি তো বিক্রি করতে বললেন।
এই তুই আমাকে পেন বিক্রি করা শিখাবি? তোর চাকরি হবে না, তুই যা।
স্যার, আর হবে না স্যার, আর হবে না।
যা। আর বেয়াদবি করবি?
না স্যার, না না, আর বেয়াদবি করবো না।
এই তুমি তো বুঝতে পারছো আমাদের এটা মার্কেটিং এর জব, অনেক টাকা পড়ে থাকে, তা তুমি সেই টাকাটা তুলবে কিভাবে?
স্যার, ওকে টাকাটা তোলার জন্য কয়েকবার বোঝাবো, না তো আইনের ব্যবস্থা নেব।
গুড, তাহলে তুমি কেমন ভাবে টাকাটা তুলবে?
স্যার, আমি একটু প্র্যাকটিক্যাল ভাবে দেখাই।
হ্যাঁ দেখাও।
এই, টাকা বার কর, টাকা বার কর, চল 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 চল।
अभी मदद है भाई, अभी।